ফেসবুক থেকে ইনকামের একটা ভিডিও দেখলাম।
হ্যাঁ।
এত টাকা ইনকাম করে আপনি সবাইকে বিলিয়ে দিচ্ছেন, এটা আসলে ঘটনাটা কতটুকু সত্য? ফেসবুক থেকে কি আসলে ইনকাম করা যায়, সত্য নাকি মিথ্যা এটা?
আমি প্রথমে বলি, আমি সবাইকে বিলিয়ে দিচ্ছি না, ওটা হচ্ছে আমার টিমমেটদের বিলিয়ে দিচ্ছি, যারা সারা মাস আমার সাথে কষ্ট করছে।
RK ভয়েসে কয়জন টিমমেট আছে?
আমি সহ আটজন আছি।
আটজন।
মানে আমি টিম লিডার, আর বাকি সাতজন আমার ভাই বন্ধু আর কি।
ফেসবুক থেকে তো ইনকাম করা যায়, কথাটা কি সত্য নাকি মিথ্যা?
100% সত্য, এটা মিথ্যা হবার
অনেকে তো বিশ্বাস করতে চায় না। আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না কেন?
যারা বিশ্বাস করতে চায় না তাদেরকে কিছু বলার নাই। এখানে আমাদের এলাকায়ও আছে না, এগুলা মিথ্যা কথা বলে, অন্যের টাকা নিয়ে শো অফ করে।
এগুলো হচ্ছে আচ্ছা, এগুলো হয়তো বোঝার জন্য হচ্ছে এখানে থাকতে হবে, এইখানে কিছু একটা থাকতে হবে।
যে ইনকাম করে সে বুঝে। কেউ তো ফ্রিতে এত কষ্ট করে না, সারা মাস সারা বছর কি এমনিতে কষ্ট করে টাকা না দিলে?
ফেসবুক থেকে তো ইনকাম করা যায়, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে আপনার ফেসবুকের প্রথম পেমেন্টটা কত ছিল, কত টাকা প্রথম পেমেন্ট পাইছেন ফেসবুকে?
আমার ফেসবুক পেজের প্রথম পেমেন্ট ছিল হচ্ছে $700 প্লাস, বাংলা টাকায়।
না, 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 কত, কত, কত?
$700 প্লাস।
একজন যদি ব্যাংকে চাকরি করে, ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট হিসেবে যদি চাকরি করে, তাহলে বেতন পায় হচ্ছে, স্টার্টিং স্যালারি হচ্ছে 20 থেকে 25 হাজার টাকা, সর্বোচ্চ 30 হাজার টাকা মনে হয়, মানে অনার্স মাস্টার্স শেষ করার পরে। আপনি কিসে পড়তেছেন?
Inter second year.
কোথাও কি ভুল হচ্ছে? আমাদের স্ক্রিপ্টে কি ভুল হয়ে যাচ্ছে নাকি?
না, না, সবকিছুই তো <laughs> সবকিছুই তো ঠিক আছে।
সবকিছু ঠিক আছে? তা টাকা বানানো এত সহজ? মানে টাকা কি ইনকাম করা এত সহজ নাকি?
না, যদিও এত সহজ না।
তো এটা জার্নিটা কিভাবে শুরু হয়েছিল একটু বলেন তো।
আমি প্রথমে ভিডিও বানাতাম যে, মানে ফেসবুক ইউটিউব চিনতাম না, প্রথমে ভাবতাম যে আমি সিনেমার নায়ক হব, সিনেমা করব, এই বলে মানে সিনেমা দেখতাম আর নিজের মধ্যে একটা নায়ক হওয়ার ইচ্ছে ছিল।
ফেম, জনপ্রিয়তা।
হ্যাঁ, জনপ্রিয়।
আমাকে দেখলে মানুষ চিনবে, সেলফি তুলবে,
এই বিষয়টা ছিল। পরে আস্তে আস্তে ইউটিউব বিষয়ে জানি, তারপরে ইউটিউব চ্যানেল খুলি 2019 সালে। এরপর 2021 সাল পর্যন্ত শুধু ইউটিউবে কাজ করছি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করছি ইউটিউব থেকে, সিলভার প্লে বাটনও পাইছি। আর এরপর চলে আসি ফেসবুক পেজে। ফেসবুক পেজে তো ইউটিউবে মানে কোনো মাসে অত টাকা ইনকাম করি না, ফেসবুক পেজে আমি ফার্স্ট পেমেন্ট যত পাইছি, সেকেন্ড পেমেন্টের কথা তো বললে তো আপনি বিশ্বাসই করবেন না।
মানে ফার্স্ট পেমেন্ট ছিল হচ্ছে $700 মতো, মানে প্রায় 70,000 টাকা না?
73,000 টাকা।
73,000 টাকা হচ্ছে ফার্স্ট পেমেন্ট ছিল, কংগ্রাচুলেশন। এরপরে সেকেন্ড পেমেন্ট কত ছিল বলা যাবে না? বাসায় পুলিশ আসবে না, ইয়া, কোনো সমস্যা?
না, না, আমি তো কারো কাছ থেকে চুরি ডাকাতি করতেছি না, পুলিশ আসবে কেন?
এক্স্যাক্টলি। এখানে একটু কথা বলি, আপনি যদি সরকারি চাকরি করেন, বেতন হবে কত? 20,000, 30,000, 30,000, 50,000 যদি আপনার যদি বেতন হতে হয়, বিসিএস ক্যাডার হইতে হবে। এর বেশি যদি আপনি ইনকাম করতে চান, পুরো টাকাটা হবে আপনার ঘুষের টাকা অথবা দুর্নীতির টাকা, অবৈধ টাকা। কিন্তু আপনি যদি অনলাইনে টাকা ইনকাম করেন, পুরো টাকাটাই হবে আপনার কষ্টের টাকা। একটা ভিডিও থেকে সর্বোচ্চ কত টাকা ইনকাম করছিলেন একটা ভিডিও থেকে?
সর্বোচ্চ ভাইরাল ভিডিও প্রায় 6 million plus view হয়েছে। আর ওটা হ্যাঁ, আছে বর্তমানে।
মানে 60 লাখ? 60 লাখ মানুষ দেখছে। 63 লাখ।
হ্যাঁ।
ওইটা থেকে কত, একটা ভিডিও থেকে কত ইনকাম হয়েছে?
ওটা $350 মতো, মানে 35,000 টাকা মতো বাংলা টাকা।
একটা ভিডিও থেকে?
35,000 টাকা।
সম্ভব একটা ভিডিও থেকে 35,000 টাকা?
অবশ্যই সম্ভব।
এটা তো অনেকের এক মাসের বেতন। এটা তো অনেকের এক মাসের বেতন, এই যে 35,000 টাকা।
হ্যাঁ, আমাদের তো সব ভিডিওতে এরকম ভিউ হয় না।
হ্যাঁ।
হয়তো একটা থেকে আসছে, এটা
আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, সব মাসেই কি 50,000, 1 লাখ টাকা বা 70,000 টাকা ইনকাম হয় নাকি?
না, না, এটা জীবনে সম্ভব না। আপনি যে বললেন যে সরকারি চাকরিওয়ালা প্রতি মাসে পায় 20-25 হাজার, আমরা পাই 70-80 হাজার, কিন্তু তাদের কম পেলেও তারা প্রতি মাসে বেতনটা পায়।
হ্যাঁ।
আমরা যদি কিছু মাস কষ্ট না করি বা ভিডিও ভাইরাল না হয় কষ্ট করার পরে, তারপরে আমরা প্রতি মাসে পেমেন্ট পাই না। যেই মাসে পাই, এই মাসে হয়তো হিউজ পরিমাণ টাকা পাই, আবার কিছু মাস যায় যে আমাদের মানে 100 ডলারও হয় না, পেমেন্টই পাই না।
এটা নির্ভর করতেছে ভিডিওতে কত ভিউজ আসতেছে, ভিডিওতে কতটুকু র‍্যাঙ্ক করতেছে, ঠিক আছে?
সেটার উপর,
আর অনেকেই বলে যে আমার এত ফলোয়ার, এত ফলোয়ার মানে মুজাহের ভাইয়ের 5 লক্ষ ফলোয়ার, তার মানে মুজাহের ভাই মাসে প্রতি মাসে 5 লাখ টাকা ইনকাম করে।
প্রতি মাসে এটা কিন্তু না, এটা সত্যি।
হ্যাঁ? এটা বলে দেন। এই আপনারা কিন্তু এটা মানে একটু মাথায় রাখবেন যে আমার 5 লাখ ফলোয়ার মানে আমি প্রতি মাসে 5 লাখ টাকা ইনকাম করি না।
ভিউ হবে আমার, যে মাসে ভিডিও ভাইরাল হবে ওই মাসে তো আমার টাকা আসবে।
হ্যাঁ।
প্রতি মাসে টাকা আসে না ভাই, এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
আর কাকে দেখে মূলত এই পাশে অনলাইনের জগতে আসা, কাকে দেখে?
না, না, আমি তেমন কাউকে ফলো করতাম না। আমি, আমাদের একজন স্যার আছে, মিনহাজ স্যার, তিনিও মানে এই মিডিয়া বিষয়ে কাজ করে। তবে তিনি ফেসবুক ইউটিউবে কাজ করতো না, এখন মনে হয় সিঙ্গার। পরে 12 সালের দিকে যখন আমরা ছোট, তখন তিনি নাটক বানাতো, মূলত তাকে দেখেই আমি আসছি আর কি।
আচ্ছা।
ফেসবুক ইউটিউবে আসছি, নিজে পরে পরে জানতে জানতে আস্তে আস্তে আসছি।
এটা ইনকাম যে করা যায়, অনলাইন থেকে ইনকাম যে করা যায়, এটা কার মাধ্যমে জানতে পারছেন যে এখানে অনলাইন থেকে ভিডিও বানালে?
অনলাইনে জানতে পারছি আমি।
হ্যাঁ, এটা কত সালে জানতে পারছেন?
এটা আমার তখন মনে হয় প্রায় 1 লাখ সাবস্ক্রাইব পেরিয়ে গেছে। আমি যে মনিটাইজ করা যায়, মানে আমি যে করব মনিটাইজ, এটাও জানতাম না।
1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে?
হ্যাঁ, 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি ওই 21 সালের শুরু থেকে মনে হয় আর্নিং শুরু করছি।
আচ্ছা, প্রথম প্রথম যখন কন্টেন্ট বানাচ্ছিলেন, তখন আশেপাশের মানুষ কি বলতো, ফ্যামিলির মানুষজন কি বলতো?
পাগল বলতো ভাই, এই যে রাস্তাঘাটে বের হলে বলতো, "এই নায়ক যাচ্ছে, এই যাচ্ছে", নিজের এলাকার লোক।
মানে অনেক টিটকারি মারতো, যেটাকে আমরা বলি।
এটা তো স্বাভাবিক। তবে এমনও কিছু মানুষ ছিল যারা উৎসাহ দিছিল বলেই আমি এখনো টিকে আছি এই লাইনে।
আচ্ছা, আচ্ছা, কয়েকজন উৎসাহ দিছিল।
হ্যাঁ, কয়েকজনই।
তার মধ্যে আমাদেরকে দুইজনের নাম বলেন যে এই দুইটা মানুষ আমাদেরকে সবচেয়ে বেশি উৎসাহ দিছিল এবং কখনো ডিমোটিভেট করে নাই, দুইজন মানুষের নাম বলেন।
দুইজনের নাম বললে তো বাকিরা ইয়ে হয়ে যাবে, তারপরেও বলি, ওই যে মিনহাজ স্যার বলছি, আরেকজন ছিল ফারুক স্যার।
আচ্ছা।
মানে স্যার মানুষ তাই বললাম, আরো অনেকেই আছে
কিন্তু। কিন্তু ওনারা অনেক বেশি মোটিভেট করছে, কখনো ডিমোটিভেট করে নাই।
না, না।
অনেকে আছে যে না, তুমি এটা কি করতেছো, মানুষ হাসাহাসি করতেছে, অনেকে ডিমোটিভেট করে। আচ্ছা, পরিবার থেকে কি বলতো যখন প্রথম প্রথম ভিডিও বানাচ্ছেন বা কি করতেছেন?
পরিবার তো একদমই সাপোর্ট করতো না, আর বর্তমানে সাপোর্ট করে, টাকা ইনকাম করি তাই।
বর্তমানে সাপোর্ট করে, ভালো টাকা ইনকাম হচ্ছে সেজন্য।
দুইজনের নাম বলতে বললেন, এখানে কিন্তু বলতে গেলে আমার টিমই আগে আসে যদিও।
হ্যাঁ।
তারা আমার পাশে ছিল বিধায় আমি এখনো টিকে আছি, এখনো কাজ করে যেতে পারছি।
আচ্ছা, একটা আমরা দেখি যে ফেসবুকে টিম নিয়ে যারা কাজ করে, 6-7 জনের, তাদের মধ্যে অনেক ঝামেলা হয় যে টাকা পয়সা নিয়ে বা বিভিন্ন লেনদেন নিয়ে।
অনেক ভেঙে যায়।
তো এই টিমটা হ্যাঁ, অনেক জনপ্রিয় টিম, আমি ঢাকার অনেক জনপ্রিয় টিম ভেঙে যেতে দেখছি। আপনি কিভাবে এই টিমটাকে কত বছর ধরছেন, মানে কত বছর ধরে টিমটা?
থেকে।
তো এই টিমটাকে শক্ত করে ধরে রাখছেন কিভাবে টিম লিডার হিসেবে? মানে কি প্রক্রিয়াগুলো অবলম্বন করছেন যে টিম নিয়ে কাজ করতেছেন?
আমি তো প্রথমে যখন টাকা ইনকাম করতাম না, তখন তো ওইসব বিষয়ে আমাদের ঝামেলা হতো না। যখন টাকা ইনকাম করি অবশ্যই ঝামেলা হয়েছে। আর যারা দুই একজন এদিক এদিক ছিল তাদেরকে আমরা টিম থেকে বের করে দিছি। যারা এখন বর্তমানে আছে তারা শুরু থেকেই আছে, কয়েকজন হয়তো নতুন আসছে। আমি যখন টাকা আর্নিংটা শুরু হয় তাদের সাথে একটা আমার চুক্তি হয়ে যায় যে 50% টাকা আমি নেব, বাকি 50% তোমাদের মধ্যে আমি ভাগ করে দেবো। কেউ অনেকে বলবে যে তুমি কেন বেশি নিচ্ছ, আমার ওই ভাইরাল ভিডিওতে অনেকেই কমেন্ট করছে। আমি আমার টিমকে জিজ্ঞেস করেছিলাম যে আমি এই যে ভিডিওগুলো হয় কত পার্সেন্ট কষ্ট আমি করি, তারা আমাকে সবাই বলছে যে 99% কষ্ট আমি করি।
হ্যাঁ।
আমি তো 99% টাকা নিলে তারা কি টাকা পাবে? আমি তো তাদের দিকেও দেখতে হবে, তারা আমার ভাই বন্ধু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই আমি নিজে একটা বিবেচনা করে আমি 50% নিই, তাদেরকে দিই বাকি 50%। এখন টিম ভেঙে যায় যে টিম লিডার অনেক টাকা নিয়ে ফেলে, বাকিগুলাকে 1-1,500 টাকা দিয়ে বুস্ট করে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, 1000-2000 টাকা দিয়ে শেষ করে ফেলে।
সে লক্ষ টাকা ইনকাম করতেছে, আমাদের দিচ্ছে না, তখন বন্ধু নাকি ভাই এটা আর মাথায় থাকে না।
টাকা পয়সা যখন ঢুকে তখন সম্পর্কটা একটু ইয়া হয়ে থাকে।
হ্যাঁ, সবারই তো লোভ থাকে টাকার।
টাকা পয়সা সেটাই। এখন যারা অনেকে নতুন কন্টেন্ট বানাবে, তাদের অনেকের হাতে ক্যামেরা নাই, অনেকের হাতে ল্যাপটপ নাই, অনেকের হাতে এই নাই সেই নাই।
কন্টেন্ট ক্রিয়েটটা শুরু করি তখন আমার হাতে একটা মোবাইল ছিল, অনেক কষ্টে আব্বুর থেকে নিয়েছিলাম, যদিও 6 মাস মতো বলতে হয় যে বাসায় আমাকে একটা মোবাইল কিনে দেন। 3 জিবি র্যাম ছিল মোবাইলটার। আমার তো এখন ধরতে গেলে আপনার computer, laptop, camera, iPhone সব আছে আলহামদুলিল্লাহ।
আইফোন কোনটা আছে, মডেলটা কত?
13 Pro Max।
দেখছেন?
যাই হোক।
আচ্ছা, এখানে একটু পজ করি, আপনার প্রশ্নের উত্তরটা একটু পরে দিয়েন, প্রশ্নটা মনে রাখেন।
জি, জি।
আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা টিউশনি করে, যারা সেকেন্ড ইয়ার আছে বা ম্যাক্সিমাম হচ্ছে টিউশনি করে বা বিভিন্ন কাজ করে, তাদের 13 প্রো ম্যাক্স কিনতে পারবে টিউশনি করে?
হ্যাঁ।
মানে আমি এটা কাউকে ছোট করতেছি না, এমনি আমি জাস্ট বলতেছি, কিনতে পারবে টিউশনি করে?
9-10 হাজার টাকার মোবাইল নিতে তো অনেক কষ্ট হয়ে যাবে তাদেরকে।
অনার্স যারা রানিং করতেছে তারা কিন্তু ম্যাক্সিমামই টিউশনি করে, রাইট?
অবশ্যই।
নাকি ভুল?
না, আমাদের ওদিকে তেমন হয় না, চিটাগাং হয়তো হয়।
হ্যাঁ, এই জায়গায় যেটা হয়।
হেল্প করে বিভিন্ন কাজে, হয়তো দোকান থাকে, না হয় ক্ষেত খামার থাকে, এটা আর কি গ্রামে।
হ্যাঁ। তবে বেশিরভাগ স্টুডেন্টরা কি করে? টিউশনি করে।
হ্যাঁ, টিউশনি।
এখন টিউশনি করে কি আইফোন 13 প্রো ম্যাক্স এটা কিনা সম্ভব?
না, অবশ্যই না, এটা তো আপনিও জানেন। সর্বোচ্চ একটা 9-10 হাজার টাকার মোবাইল নিতে হয়তো 5-6 মাসের টাকা জমাতে হবে ওর।
তার মানে এই যে iPhone 13 pro max, camera, আজকে এত কিছু, সবকিছু হচ্ছে ইউটিউব, ফেসবুক।
হ্যাঁ, সম্পূর্ণ ইউটিউব, ফেসবুক। না হলে আমাকে যে মোবাইলটা নিয়ে দিছিল, আমার 6 মাস কষ্ট করতে হয়েছিল, বাসা থেকে খুঁজতে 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 ওই 12,000 টাকা দামের মোবাইলটা নিয়ে দিছিল। ওটা দিয়ে কাজ শুরু করছি। আমি মোবাইল নাই, ক্যামেরা নাই, এগুলাতে কোনোদিন মাথা ব্যথা করি নাই। আমি শুধু মাথা ব্যথা করছি যে আমার কন্টেন্টটা কিভাবে ভাইরাল হবে, কিভাবে মানুষের কাছে যাবে, কি কন্টেন্ট বানাবো। মানে আমি কিন্তু যেটা ধরছিলাম ওটা নিয়েই পড়ে আছি, funny video.
Funny video.
Content change করি নাই, ওটাকে কিভাবে আপডেট করবো, আপডেট করবো, এইভাবে আসছে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ভাইরাল হয়েছে। এখন তো আপনারা তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এখন তো মোটামুটি মোটামুটি ভালোই অবস্থানে। এখন সেটা হচ্ছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা হচ্ছে কি করবে এখন? মোবাইল দিয়ে কি শুরু করা যায় কিনা?
100%। আমি মোবাইল দিয়ে শুরু করছি, প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইব করছি মোবাইল দিয়ে, ফেসবুকে 1 লক্ষ ফলোয়ার করছি মোবাইল দিয়ে। এখানে তো আপনার কম্পিউটার ল্যাপটপ এসে ভাইরাল করে দিয়ে যায় না।
হ্যাঁ।
আপনার কন্টেন্টই ভাইরাল হতে হবে। আপনার কন্টেন্ট মানুষ দেখার মতো হলে, এটা মোবাইল দিয়ে করছেন না ক্যামেরা দিয়ে করছেন, এটা কোনো ফ্যাক্ট না।
ফ্যাক্ট না।
হ্যাঁ, আপনি হয়তো আপডেট হলে একটু কোয়ালিটিটা চাইবে আপনার কাছ থেকে, তবে শুরু করে দেন আগে মোবাইল দিয়ে, পরবর্তীতে সবকিছু হবে ইনশাআল্লাহ।
মোবাইল দিয়ে। এখন হচ্ছে কি, যে মোবাইলগুলো আছে বর্তমানে, এক একটা হচ্ছে 48 মেগাপিক্সেল, 64 মেগাপিক্সেল, 108 মেগাপিক্সেল।
হ্যাঁ।
এখনের মানে ক্যামেরাগুলা, মোবাইলগুলা অনেক হচ্ছে আপডেট।
হ্যাঁ, আমরা যখন শুরু করেছিলাম 2019 সালে, তখন হয়তো 8 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল অতটুকুই ছিল।
তখন 8 মেগাপিক্সেল মোবাইলের দামই ছিল অনেক বেশি।
হ্যাঁ, অবশ্যই। এখন তো অনেক অল্প টাকায় অনেক ভালো ভালো মোবাইল পাওয়া যায়। আজকে করবেন, কালকে করবেন, এভাবে বসে থাকলে হবে না, শুরু করে দেন, ইনশাআল্লাহ সফলতা আসবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে অনলাইন ইনকাম বলতে কি শুধু ফেসবুক আর ইউটিউব থেকে ভিডিও বানানো ইনকাম বা টিকটক থেকে?
না, অনলাইনে হাজার ধরনের আর্নিং সোর্স আছে। আপনি একটা আপনার শপ আছে কিংবা আপনার একটা প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট আপনি সেল করেন, আপনি অফলাইনে যতটা না সেল করতে পারবেন, অনলাইনে এর চেয়ে বেশি সেল করতে পারবেন। এরকম হাজার হাজার পেজ আছে যে বিজনেস করে, যে মানে পেজের মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায় সারা বাংলাদেশে। আপনার দোকান আছে, আপনার এলাকার মধ্যে সেল হচ্ছে, কিন্তু আপনি যদি অনলাইনের মাধ্যমে সেল করতে চান, ফেসবুক পেজের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাহলে তো সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টটা সেল হয়ে যাবে ইজিলি।
এই পয়েন্টটা যদি ব্যবসায়ীরা নেয়, আমার মনে হয় অনেক ব্যবসায়ীরা নিছে, যারা নিছে তারাই সফল। তো যারা ব্যবসায়ীরা যারা আছেন তারা এই পয়েন্টটা নিতে পারেন যে মানে দেখেন, মানে ফেসবুকে যে ইউটিউবে কাজ করলে যে মানে
শুধু যে ভিডিও বানালে এই যে টাকা ইনকাম হবে এটা না, আপনি যেই কাজই করেন না কেন ওখানে অনলাইন জিনিসটা রাখতে পারেন। আর সব কাজেই অনলাইন অবশ্যই একটা পারফেক্ট সাইট।
আর টুমোরো তো সব অনলাইনে আসতেছে, হ্যাঁ, আগামীর দিন হচ্ছে পুরোটাই অনলাইনের যুগ আসবে। অনলাইনে
এখনই তো অনলাইনের যুগ, আরো আপডেট আসবে, আরো আপডেট আসবে, কন্টেন্ট ক্রিয়েটর আরো বাড়বে। আপনি যদি মনে করেন এই বছর না পরের বছর থেকে শুরু করব, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ভুল ধারণা। শুরু করে দেন ইনশাল্লাহ।
মানে শুরু করে দেওয়া হচ্ছে মূল লক্ষ্য, লেগে থাকা। আর একটা জিনিস হচ্ছে কি, মানে ফেসবুক বা ইউটিউবে আজকে এসে কালকে টাকা ইনকাম করা যায় না, আজকে এসে কালকে 1 লাখ ভিউজ হয় না, 1 মিলিয়ন ভিউজ হয় না।
আমার কেন ভিউ হচ্ছে না, আমিও তো সেম কন্টেন্ট।
আচ্ছা, এটা ভিউ বানানোর জন্য কোনো তাবিজ এক্সট্রা বা কিছু ব্যবহার করেন আপনারা যারা মানে ভিডিও বানান বা যাদের?
এটা আপনাকে কমেন্ট করে বেশিরভাগ আমি দেখছি।
হ্যাঁ, আমি প্রশ্নটা আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ, বলতে গেলে আপনি এক ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবেন, এটা নিয়ে রেগুলার কাজ করতে থাকবেন। রেগুলার কাজ করতে করতে ফেসবুক, ইউটিউব নিজেই অটোমেটিক একটা ভিডিও ভাইরাল করে দেবে আপনার। তবে যে আপনার আজকের মধ্যে করবে, 2 মাসের মধ্যে করবে, এতটা ভিডিও বানানো করবে, এরকম কোনো মানে তাবিজ নাই যে আপনার এই ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে।
তার মানে গোপন কোনো সেটিং বা তাবিজ কিছু নাই?
নাই। আমি যে ভিডিওটা ভাবি যে ভিউ আসবে না, ওই ভিডিওটা মিলিয়ন হিট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর যে ভিডিওটা একদম কষ্ট করে বানায়, এমনও ভিডিও আছে যে হিট হয় না।
এটাই হচ্ছে মূলত লেগে থাকতে হবে, মানে আর যারা চাকরি করে তারা কিন্তু প্রতি মাসে একটা স্যালারি পায়, আর আমরা যারা মানে অনলাইনে কাজ করি, ফেসবুক বা ইউটিউবে কাজ করি, তারা মানে প্রথম 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর কিন্তু মানে কোনো টাকা ছাড়াই, আপনার কত বছর টাকা ছাড়া কাজ করা লাগছে একটু বলেন?
হ্যাঁ, লেগে থাকতে হবে অবশ্যই। 2.5 বছর।
2.5 বছর?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যদি আচ্ছা, আপনারা যারা দেখতেছেন, আপনাকে যদি বলা হয় যে আপনি চাকরি করবেন কিন্তু 2.5 বছর আপনাকে বেতন দেওয়া হবে না, ওই কাজ আপনি করবেন?
2.5 বছর। পাগলও করবে না ভাই।
কাজ সকালে করবেন, বিকালে যদি বেতন না দেন বা মাস শেষে যদি বেতন না দেন, তাহলে ওই কাজ ছেড়ে চলে যাবেন। কিন্তু উনি দেখেন 2.5 বছর কোনো টাকা ছাড়া, কোনো কিচ্ছু ছাড়া, মানে 2.5 বছর কাজ করে গেছেন।
তাই তো এই স্থান আসতে পারছি, আজকে এত টাকা ইনকাম করতে পারতেছি।
মানে 2.5 বছর।
আজকে কাজ করে কালকেই বেতন পেলে তো অনলাইনে তো সবাই চলে আসতো।
সবাই চলে আসতো।
হ্যাঁ, অনেকে মনে করে যে এত টাকা ইনকাম করতেছে কিছু ছাড়াই, ভিডিও বানিয়ে বানিয়ে খুবই সহজ, কিন্তু যে করে সে বুঝে।
কিন্তু পেছনের গল্পটা কেউ জানে না যে ও কিভাবে শিখছে, ভিডিও এডিট কিভাবে করে, আসলে শুটটা কিভাবে করতে হয়, কিভাবে কন্টিনিউ করতে হয়, আশেপাশের মানুষের কথাগুলো শুনতে হয়।
যে কিভাবে কন্টিনিউ করে, বাস্তবতার সাথে তাল মিলিয়ে টিকে আছে,
তো সবকিছু মিলিয়ে তো আসলে তার পেছনের গল্পটা কেউ দেখে না, শুধু দেখে যে বাইরে থেকে কত ফলোয়ার, কত ভিউজ, কত টাকা ইনকাম হচ্ছে।
অনেকে কমেন্ট করে যে টাকার ভিডিও দেখলে ধান্দা তো ভালো হচ্ছে, আইফোন নিচ্ছে, অনেক টাকা ইনকাম হচ্ছে,
ধান্দা তো ভালো হচ্ছে, কিন্তু বাস্তবতা সেটা না, বাস্তবতা হচ্ছে সেটা না। বাস্তবতা হচ্ছে এক মাসে 1 লাখ টাকা ইনকাম হয়, আর এক মাসে গিয়ে হয়তো $100 হয় না কোনো কোনো মাসে গিয়ে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে অনলাইন। এই যে 2.5 বছর কোনো টাকা ছাড়া কাজ করছে, তার জন্যই মূলত আজকে লাখ টাকা ইনকাম করতে পারতেছে। এই যে লাখ টাকার, সর্বোচ্চ কত টাকা ইনকাম করছিলেন?
অবশ্যই। সর্বোচ্চ 2 লাখ টাকা এক মাসে।
এক মাসে?
জি।
এই যে 2.5 বছর কাজ করছিল টাকা ছাড়া, যার কারণে এই এক মাসে ইনকাম করছে 2 লাখ টাকা। মানে এটা কি, মানে চাকরি দিয়ে কখনো সম্ভব? 2 লাখ টাকা চাকরি দিয়ে তো কখনো সম্ভব না।
হালাল ওয়েতে সম্ভব না, হয়তো ঘুষ টুস খেয়ে হয়তো সম্ভব।
সো আমরা আজকের ভিডিওর মাধ্যমে একটাই মেসেজ দিতে চাই, যারা হচ্ছে বেকার আছেন, যারা হচ্ছে কাজ খুঁজে পাচ্ছেন না, তারা অনলাইনে একটু চেষ্টা করতে পারেন। আপনাকে যে ফেসবুকে ভিডিও বানাতে হবে বা ইউটিউবে ভিডিও বানাতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা কি এরকম?
না, হাজার
গ্রাফিক্স ডিজাইন আছে, তারপরে ভিডিও এডিটিং আছে, তারপরে হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট আছে, অনেক কাজ আছে। কাজের কি অভাব আছে অনলাইনে?
অনলাইনে কাজের অভাব নাই, আপনি যেটা দিয়ে করবেন ওটা দিয়ে অনলাইনে।
অনেকে ডিজিটাল মার্কেটিং করতেছে, মানে কাজের কোনো অভাব নাই। তো ফেসবুক বা ইউটিউব থেকে তো শুধুমাত্র অনলাইন থেকে ইনকাম করা যায়, বিষয়টা কিন্তু সেরকম না, অনেক কাজ আছে। তো সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা কিছু কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই একটা কথা বলবো, যারা মোজাহের ভাইকে ফলো করছেন তারা আমার পেজে গিয়ে আমাকে ফলো দিয়ে আসেন।
<laughs> ভাই, এটা তো টাকা দিতে হবে তাহলে। <laughs> আপনি যদি তাদের টিম সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তো অবশ্যই আরকে ভয়েসটা আপনারা চেক করে আসতে পারেন। তো সর্বশেষ আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। সো রিয়াদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার পাশে আমাকে দাঁড়ানোর সুযোগ করে দেওয়ার জন্য।
দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত কাজ করবেন, লেগে থাকবেন। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আল্লাহ হাফেজ।